أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحن نقص عليك نباهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين চাপাইনবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত আজকের এই ছাত্র যুব উৎসবের সম্মানিত সভাপতি অধ্যাপক আবু বকর আজকের এই তারার মেলার হাটের সম্মানিত চারতল্য প্রধান অতিথি চাপাইনবগঞ্জ সরকারি কলেজের সম্মানিত সাবেক বিবি চাপাইনবগঞ্জ সদর তিন আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমার একান্ত ভাজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল রাজশাহী মহানগরীর সংগ্রামী আমির চাঁপাই নবাবগঞ্জ এক আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা জানাব ডক্টর ক্রামত আলী চাপাই নবগঞ্জ দুই আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব ডক্টর মিজানুর রহমান জেলার সম্মানিত আমির আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন গিফারি ভাই সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম তিনটি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নির্বাচিত ভিপি তার সাথে আরেকজন ভিপি আজকে আমাদের এখানে চারজন ভিপি আলহামদুলিল্লাহ তিনজন নতুন ভিপির প্রতিকৃত ভিপির নাম হচ্ছে নুরুল ইসলাম বুলবুল নুরুল ইসলাম বুলবুল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এমপি হবেন কিনা আল্লাহ তারা ভালো জানেন আজ আমরা এখানে জনতার এমপি হিসাবে তাকে আল্লাহর কাছে সৌবর্ত করে গেলাম উপস্থিত সম্মানিত ভাই বন্ধুগণ ছাত্র জনতা আমার সম্মানিত উপস্থিত মা বোনেরা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে শুরুতে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি আজকের মূলত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রের সভাপতি এবং এই তারার মেলায় প্রধান অতিথি আমার নুরুল ইসলাম বুলবুল ভাই মূলত আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানিত ভাই এবং বোনেরা তরুণদের উদ্দেশ্যে যুবকদের জন্য আল্লাহ তালা কোরআনে সুরায় কাহাফে বর্ণনা করেছেন আমি সেই সমস্ত যুবকদের তরুণদের তোমাদের কাছে কারণে বর্ণনা করেছি যাতে তোমাদের ইমান আরো অধিকাংশ বৃদ্ধি পায় তরুণদের জন্য যুবকদের জন্য আল্লাহর এই মেসেজ সুরায় কাহাবের এই বর্ণনা আজ আমার সামনে উপস্থিত যারা সেই গুহাবাসী যার অন্ধকার থেকে আল্লাহর কাছে সাহায্য এবং নেক আমলের মাধ্যমে আলোর দিকে যাত্রা শুরু করেছিল আজ সরকারি কলেজের আজকের এই উৎসবের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু করবে আমার ভাই এবং বন্ধুগণ ইসলামের সর্বপ্রথম হাবিলের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে যে যাত্রা শুরু হয়েছিল তিনিও ছিলেন একজন যুবক প্রিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সমাজ সংস্কার এবং শান্তি বিধানের জন্য যে নীতিমালা প্রণয়ন করে পাঁচ দফার ভিত্তিতে সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফজুল সেই সময়টিও ছিল রসুলের করিম সাল্লাহ সাল্লামের যৌবনকাল সিন্ধু বিজয় করেছেন মোহাম্মদ বিন কাসেম তিনিও ছিলেন যৌবনের পৌতনে একজন উদ্দীপ্ত মানুষ স্পেন বিজয় করেছিলেন তারিক বিন জিয়াদ ছিলেন যৌবনের তরঙ্গমালায় ভাসমান একজন যুবক ইউসুফ আলাহ সাল্লাম মিশরে আজিজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন যিনি তিনিও ছিলেন একজন যুবক হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম নম্রদের আগুনে জলে ইমানের পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়েছিলেন তিনিও ছিলেন একজন আজ এখানে যারা তরুণেরা যুবকেরা হাজির হয়েছে আমাদের সামনে ইব্রাহিম আলাহ সাল্লামের উদাহরণ আছে আমাদের সামনে উসিফ আলাহ সাল্লামের উদাহরণ আছে আমাদের সামনে তারিক বিন জিয়াদ ইবনে কাসিমের উদাহরণ আছে আমাদের সামনে এই চপাই নবাবগঞ্জের সেই কোরআনের ঘটনা এগারোই মে যারা শহীদ হয়েছেন তাদের ঘটনা আছে এই চপাই নবগঞ্জের তরুণ যুবকদেরকে পরাজিত করা যাবে না ভাই এবং বন্ধুগণ আজ এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আমি তার সাথে বিশ বছর ধরে ইসলামী আন্দোলনে ছাত্র হিসাবে তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি আমি বেশ বছরের তার সাথে একজন ক্ষুদ্র সহযোদ্ধা হিসাবে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর ঘটনায় এখন আপনারা জানেন তার এক পায়ে গুলিবিত্ত। তিনি কখনো কখনো যখন চেয়ারে বসে নামাজ পড়েন অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যখন কখনো দেখি বসে যান এখন মনে হয় নুরুল ইসলাম বুলবুল একজন মেতা শুধু তিনি আল্লাহ তালার কাছে বরকত একজন জীবন্ত শহীদের নাম নুরুল ইসলাম বুলবুল চাপাই নবগঞ্জের সম্পদ নয় নুরুল ইসলাম বুলবুল গোটা বিশ্ব ইসলামী আন্দোলনের সম্পদ আমার ভাই এবং আজ এখানে ইসলামী ছাত্র শিবিরের তিনজন ভিপি বক্তব্য রেখেছেন তারা তাদের বক্তব্যে এই কথাটুকু বলতে চেয়েছেন ছাত্র জনতা আস্থা রেখেছে তাদের উপরে তিন মাস দুই মাস ছয় মাস এই সময়টুকুর ব্যবধানে এক একটা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাস সিন্ডিকেট দখলদার মাদক মুক্ত বিশ্ববিদ্যালয়ে যদি এই ছাত্র শিবিরের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপরে চাপাই নবাবগঞ্জবাসী যদি আস্থা রাখে সীমান্তবর্তী চাপাম নবাবগঞ্জ সন্ত্রাস এবং চাঁদাবাজ দুর্নীতি এবং মাদক মুক্ত করা যাবে কিনা আমার ভাই এবং বন্ধুগণ নবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমরা প্রায় শুনি সীমান্ত হত্যা করা হয় দুই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই চাপাই নবাবগঞ্জের জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেখে দেখে গুলি করে আমাদের ভাই বোনদের পাশাপাশি আমাদের বোনদেরকে হত্যা করা হয়েছে আমাদের ভাই বোনদের চাপাই নবাবগঞ্জে এক মুহূর্তের জন্য মাথা নত করতে দেয় নাই আমরা মাথা নত করি নাই ভবিষ্যতে আমাদের মাথা নত হবে না কারণ আজ এখানে ছাত্র যুবক যারা এসেছেন সাথে যারা অভিভাবক এসেছেন কবি নজরুলের একটা চমৎকার উদ্ধৃতি আছে মনে করার কারণ নাই আপনাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে ষাট হয়ে গেছে আপনারা বৃদ্ধ হয়ে গেছেন কবি নজরুল বলেছিলেন বার্ধক্যের আড়ালে যৌবন উকি মানে আমাদের বার্ধক্যের যারা এখানে এসেছেন তারাও যৌবনের উকি মানে বয়স নিয়ে এসেছেন সুতরাং আমরা আশা করি আঠারো বছরের বয়স নেই কোনো ভয় আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই বেঢাকা বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নির্বাচনে টক শো টেলিভিশনে আপনারা দেখতেন তখন বলতো বিশ্ববিদ্যালয়ে ছাত্র দল ছাড়া আর কাকে ভোট দেবে ভোট দেওয়ারই তো কেউ নাই যেখানে নাই বলেছে ভোট দেওয়ার কেউ নাই ওনাদের বক্তব্য যেখানে নাই উপরে আল্লাহ তাদেরকে নাই করে আমাদেরকে ভূমিদোষ বিজয় দিয়েছেন আর এই যে তারা বলেছেন মুখের কথায় পাঁচ থেকে ছয় হবে আমার ভাই বোন আলহামদুলিল্লাহ তাদের সারাবাদির যেমন বরকত আছে তাদের মুখের কথায় আল্লাহ অনেক বরকত দিয়ে দিছে বিশ্ববিদ্যালয় নাই বলার কারণে ভূমিদশ বিজয় আর চাপাই নবাবগঞ্জে একজন নেতা বলেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট আছে আমার তো মনে হয় এখানে একশো পার্সেন্টের কাছাকাছি আল্লাহ বিজয় দিয়ে তাদেরকে হাওয়া করে দেবে আমার ভাই বন্ধুগণ অহংকারের জন্য বলছি না চাঁদাবাজিতে আজ কারা সেরা বিএনপি এখন তাদের দলের থেকে নিরাপত্তা পাওয়ার জন্য জামাত ইসলামী যোগ দিচ্ছে কারণ নিজেরা নিজেরা মারামারি করে পাঁচই আগস্টের পর দুইশো জনকে হত্যা করেছে দুইশো জনকে হত্যা করেছে নিজেরা নিজেরা আজ তার দলের কর্মী নিজের দলের কাছে নিরাপত্তা নাই তারা দেশবাসীকে নিরাপত্তা বাসী বলে আগে পাঁচই আগস্টের আগে আমরা একজনকে চান্দা দিতাম এক গ্রুপকে এখন এখানে নাকি চার গ্রুপকে চাঁদা দিতে হয় আমার ভাই এবং বন্ধুগণ চার গ্রুপে চাঁদা বন্ধ করতে হলে নুরুল ইসলাম বুলবুল ডাক্তার বিজয় রহমান ডাক্তার কামত আলীর অস্ত বি জন্য আমার যে মা বোনদের ফজরত সুবাইয়া রাদি আল্লাহ তালান হারবত জীবন ভাঁজিয়ে রেখেছেন আয়েশা রাদি আল্লাহ তালান হারবত সাহাবিদের সাথে যুদ্ধের মার পানি দিয়ে এবং তাদেরকে চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছেন আজকাল এই ভোটের যুদ্ধেও আমি আজ থেকে লক্ষ্য করেছি আমাদের ভাইদের তুলনায় আমাদের মা বোনেরা অগ্রণী ভূমিকা রেখেছেন তাদের রোধ করা যাবে না আসুন সেই ভাই বোন হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান কৃষক শ্রমিক বজুর সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী ঐক্য জন বেঁধে এবারের স্লোগান সবাই মিলে বেঁধেছে জন